মালিক, আজকে বিপদে পড়েছি, উমরের হাত থেকে বাঁচাও। এই কথা বলার প্রয়োজন হয় নাই। মনে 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 একজন ইহুদি শুধুমাত্র আল্লাহকে ডাক দিয়ে বলছে, মালিক আজকে উমরের হাত থেকে বাঁচায় দাও। বোতলটা বের করছে তো সঙ্গে সঙ্গে দেখতেছে, হ্যাঁ মদের বোতল না, ওটা হলো দুধের পেয়ালা, দুধের বোতল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাস্তার গলি দিয়ে যাইতেছে। যখন তিনি প্রধানমন্ত্রী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই রাস্তার গলি দিয়েই এক ইহুদি যাচ্ছে, বগলের ভিতরে একটা বোতল রাখছে, বোতলটা হলো মদের বোতল। কিসের? মদের বোতল। তৎকালীন জামানায় সবাই জানতো যে উমরের সামনে পড়লে বিপদ আছে। হযরত উমরকে দেখছে, দেখার পরে সে মনে মনে ভাবতেছে, আল্লাহ আজকে যদি উমরের সামনে পড়ে যায় তো আমার তো গর্দান কাটা যাবে। গর্দান কি হবে বলেন? কাটা যাবে। তো হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সে মনে মনে ওই উমরের রব আল্লাহর কাছে প্রার্থনা করছে, মালিক আমার আল্লাহ, আমার বগলের ভিতরে একটা মদের বোতল, সামনে উমর দাঁড়ায়, আজকে যদি আমি উমরের হাত থেকে বেঁচে যাই তাহলে আমি তোমার কাছে তওবা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। উমরের হাত থেকে যদি বাঁচতে পারে, একেবারে নিকটস্থ হয়ে গেছে উমর এবং ওই ইহুদি। হযরত উমর ডাক দিয়ে বলেন, এই তোমার বগলের ভিতরে কি? এই লোকটা ভেগা সেকা খেয়ে বলতেছে, আমার বগলের ভিতরে একটা বোতল আছে, বোতলের ভিতরে আছে দুধ। কি আছে? মানে দুধের বোতল আমার বগলের ভিতরে। হযরত ওমর ডাক দিয়ে বললেন, বগে তোমার বগলের ভিতরে দুধের দুধ আমাকে দেখাও। ওই লোকটা ভয়ে ভয়ে চিন্তা করলো, কি করে কি করে, এতক্ষণ তো যা ছিল ছিল, সত্য বললে একটা ব্যাপার ছিল, কিন্তু আমি তো বলেছি আমার বগলের ভিতরে দুধের বোতল, এখন যদি বের করি আর দুধের বোতল না হয় তাইলে এখানে আমার কল্লা পড়ে যাবে। তারপরেও সাহস করে বের করলো, মদের বোতলটা বের করেছে রে বাবা। আওয়াজ করে মাইকে ডাক দে, বলে না রে মালিক, আজকে বিপদে পড়েছি, উমরের হাত থেকে বাঁচাও। এই কথা বলার প্রয়োজন হয় নাই। মনে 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 একজন ইহুদি শুধুমাত্র আল্লাহকে ডাক দিয়ে বলছে, মালিক আজকে উমরের হাত থেকে বাঁচায় দাও। বোতলটা বের করছে তো সঙ্গে সঙ্গে দেখতেছে, হ্যাঁ মদের বোতল না, ওটা হলো দুধের পেয়ালা, দুধের বোতল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বুঝতে পারে নাই। হযরত ওমর বলল, ঠিক আছে যাও যাও। ইহুদি দুই পা ফেলার পরে চিন্তা করলো, রে মালিক, আসলে তো উমর দেখেছে দুধের বোতল, কিন্তু আমি জানি আমার মাওলার সঙ্গে আমার কি খেলা হয়ে গেল। উমরকে পিছন দিক থেকে ডাক দিয়ে বলেন, উমর, দীর্ঘদিন ইসলামের বিরোধিতা আমি করেছি, ইসলামের বিপক্ষে আমি সব সময় থেকেছি, কিন্তু সামান্য সময়ের ঘটনা হলো, ও উমর, আমি যখন তোমাকে দেখেছি তখন আমার বগলের ভিতরে লুকায় রাখছিলাম আসলে এই দুধের বোতল না, এই দুধের বোতলটা ছিল অরিজিনাল এই মদের বোতল। কিসের বোতল? কিন্তু উমর, আপনিও জানেন না, দুনিয়ার কেউ জানে না, কিন্তু জানে আমি আর আপনার ওই রব আল্লাহ। আমার এই বগলের ভিতরে ছিল মদের বোতল। আমি আপনার ডরে আপনার ভয়ে শুধু আল্লাহর কাছে মনে মনে বলছি, আল্লাহ আজকে উমরের হাত থেকে বাঁচায় দাও, আমি তোমার কাছে তওবা করব। আল্লাহ আমাকে চাক্ষুষ দেখাইছে তার কুদরতি কারিশমা, আমার মদের বোতল আল্লাহ দুধে পরিণত করে দিয়েছে। জোরে বলেন। যেই মালিক আমার রব দুনিয়ার হায়াতেই মদের বোতলকে দুধের বোতল বানাই দিতে পারে, সেই মালিক আমার রব আমাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতেও দিতে পারে না, পারে না? কথা জোরে বলেন। কিন্তু ডাকটা হইতে হবে অন্তর থেকে, মানুষ দেখানোর জন্য নয়।